রুই মাছ ভুনা। পুরো ভিডিওটি না টেনে দেখার আমন্ত্রণ রইল। আর ভিডিওটি যদি ভালো লাগে একটা লাভ রিয়াক্ট, একটা লাইক, একটা শেয়ার কিংবা একটা কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my Facebook page প্রতিদিনকার আয়োজন, সেই সাথে আমার রান্না। আজকে কাঁঠালের এঁচোড় রান্না হবে। ভিউয়ার্স, মাছ ভেজে নেব। আমি তেলে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি এক চিমটি হলুদ। আমি এখানে কয়েক পিস রুই মাছ নিয়েছি। ভিউয়ার্স, আমি মাছগুলো কড়া করে ভেজে দিয়েছি, এবার উঠিয়ে নেব। ভিউয়ার্স, আমি মাছ ভাজির পাতিলে আমি রান্না করব। আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, মশলা, পাঁচফোড়ন, জিরা, ধনিয়া, লবণ স্বাদ মতো, আর কয়েক টুকরো কাঁচামরিচ। আমি সব মশলায় তেলে দিয়ে দেবো। আমি পাতিলে আরও একটু তেল দিয়ে দিয়েছিলাম। দিব সামান্য একটু রসুনের পেস্ট, দিয়ে দেবো সামান্য একটু আদার পেস্ট। সব মশলাই মিক্সড করে নেব ভালোভাবে। দিয়ে দিব সামান্য একটু পানি। ভিউয়ার্স, আমি দিয়ে দিব সামান্য একটু টমেটো সস ফ্লেভারের জন্য। আমি এক চামচ পরিমাণে দিয়ে দিয়েছি, তার থেকে সামান্য একটু বেশিও হতে পারে। আপনারা চাইলে টমেটো পেস্টও ব্যবহার করতে পারেন। আমি মাঝে মাঝে টমেটো পেস্টও ব্যবহার করি রান্নায়। এবার একটু ঢেকে দেবো কয়েক মিনিটের জন্য মশলা কষানোর জন্য। এ পর্যায়ে মাছ অ্যাড করব।
আমি স্বাদের জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে চিনি। এটা কিন্তু একেবারে অপশনাল, আপনারা পছন্দ যারা না করেন তারা চাইলে স্কিপও করতে পারেন। ভিউয়ার্স, এ পর্যায়ে আমি একটু পানি অ্যাড করব, ঝোল কমে গিয়েছে। ফ্লেভারের জন্য অ্যাড করব কয়েকটা কাঁচামরিচ, অ্যাড করব সামান্য ধনেপাতা। ভিউয়ার্স, এই মাছের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে জানাবেন। ভিউয়ার্স, তরকারিটি হয়ে এসেছে, উঠিয়ে নেব। ভিউয়ার্স, কাঁঠালের এঁচোড় নিয়ে রান্না করব। নিয়ে নিয়েছি রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ, লবণ, হলুদ, ধনে পাতা কুচি, মরিচের গুঁড়ো, পাঁচফোড়ন জিরা, ধনিয়া গুঁড়ো, কিছু গরম মশলা, সব মশলা একসাথে দিয়ে দেবো। এই কাঁঠালের এঁচোড় এক একজন কিন্তু এক এক রকমভাবে রান্না করে। ভিউয়ার্স, এখানে আমি ফ্লেভারের জন্য 1 চামচ পরিমাণে গরুর মাংসের মশলা অ্যাড করেছি। ভিউয়ার্স, আমি অল্প অল্প করে দুবার পানি দিয়েছি, ঝোল কমলে নামিয়ে নেব। ভিউয়ার্স, এই তরকারিটি বেশি ঝোল রাখবো না, শুকনো শুকনো রাখবো। এভাবে শুকনো শুকনো রাখলে খেতে কিন্তু অনেক মজা হয়। অনেকেই কাঁঠালের এঁচোড় মাংস দিয়েও রান্না করে খায়। ভিউয়ার্স, আমার ভিডিও যদি ভালো লাগে ফেসবুক পেজ থেকে হলে পেজটি ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি ভাজি এই কাঁঠালের এঁচোড় একদমই শুকনো শুকনো হয়ে যখন হয়ে যাবে সে পর্যায়ে নামিয়ে নেব। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ। সবার জন্য অনেক অনেক দোয়া, আমার জন্য দোয়া করবেন।